হাই এভরিওয়ান, আমি Koel. Welcome to Wings of Koel. আজকে আমি যাচ্ছি লিডস সিটি মিউজিয়ামে, তাই ভাবলাম তোমাদেরও সঙ্গে নিয়ে যাই। এখন আমি হাঁটছি মিউজিয়ামে যাওয়ার এই সুন্দর রাস্তাটা দিয়ে। দেখো দুই পাশে কত পুরনো ধাঁচের লাল ইটের বিল্ডিং, প্রতিটার মধ্যেই যেন আলাদা আলাদা একটা গল্প লুকিয়ে আছে। আকাশ আজ একটু মেঘলা, তবে হালকা রোদও আছে। হাঁটার জন্য একদম পারফেক্ট আবহাওয়া। সামনে যে লাল ইটের বিল্ডিংটা দেখলেই মাত্র, ওটাও ভিক্টোরিয়ান আমলেরই। আস্তে আস্তে এগোচ্ছি মিউজিয়ামের একদম প্রবেশপথের দিকেই। গল্প করতে করতে চলে এলাম লিডস সিটি মিউজিয়ামের একদম সামনে। দেখো কত সুন্দর এই বিল্ডিংটা, পুরোটা পাথরের কাজ, উপরে খোদাই করা নকশা আর মাঝখানে বড় দরজা। প্রথমবার যখন এখানে এলাম, দূর থেকে বিল্ডিংটা দেখে ভেবেছিলাম ছবির মতো লাগছে, কিন্তু সামনে এসে দাঁড়ালে আসলেই বুঝতে পারবে কত সুন্দর আর গ্র্যান্ড এই জায়গাটা। এই নকশাগুলো দেখে আমার এত ভালো লাগছিল, তাই ভাবলাম ঢোকার আগে তোমাদেরও একটু দৃশ্যটা দেখিয়ে দিই, কারণ বাইরে থেকে জায়গাটা আলাদাই সুন্দর। তাহলে চলো এবার ভেতরে ঢুকে দেখি কি আছে। তো এখন আমি উঠে যাচ্ছি মিউজিয়ামের সিঁড়ি দিয়ে। নিচ থেকে দেখলে যেমন লাগে, ওপরে উঠতে উঠতে বিল্ডিংটা আরও বিশাল সুন্দর লাগে। এই সিঁড়িটার মজা হলো দাঁড়িয়ে থাকলে পুরো সামনে স্কোয়ারটা দেখা যায়, আর উপরে উঠতে উঠতে বিল্ডিংটা আরও গ্র্যান্ড লাগে। প্রবেশ করেই দেখলাম বড়সড় হল, চারপাশে আলো আর সাজানো প্রদর্শনী। প্রথমেই দেখলাম দেয়ালে কিছু চিত্র, তারপর বিভিন্ন পোশাক আশাক, বিভিন্ন ছবি, আবার বিভিন্ন পুরোনো দিনের মেশিন যন্ত্র এগুলোও রাখা আছে। তো ছোট ছোট ক্লিপের মাধ্যমে তোমাদের সেগুলো দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে। এখানে ছোট করে দেখানো আছে আদিম মানুষের জীবনযাত্রা, বহু পুরনো গোল্ডের কিছু রিং, কিছু গয়না, পাথরের অস্ত্র, এই সমস্ত কিছু এখানে রাখা আছে। এগুলো দেখার সময় এক অদ্ভুত অনুভূতি হলো, মনে হচ্ছিল কত সাহস আর কষ্টে প্রাচীন মানুষগুলো জীবিকা নির্বাহ করত।
এটি একটি মোজাইক উলফ। কি ছোট ছোট টুকরো দিয়ে কি অদ্ভুত শিল্পকর্ম, তাই না? এখানে মূর্তিগুলো দেখলে মনে হয় যেন তারা জীবন্ত। ছোট ছোট ডিটেলিং, হাবভাব আর ভঙ্গি দেখে বোঝা যায় শিল্পী কত যত্ন নিয়ে কাজটি করেছেন। প্রতিটি মূর্তিতে যেন একটা গল্প লুকানো আছে, পুরনো সময়ের মানুষ, তাদের জীবন, অনুভূতি আর সংস্কৃতির ছোঁয়া। মিউজিয়াম ঘুরছি আর ভাবছি ইংল্যান্ডের মানুষদের জীবন নিয়ে। ইন্ডিয়া থেকে আসার পর দেখলে আরও স্পষ্ট বোঝা যায় কতটা কালচারাল ডিফারেন্স আছে, কিন্তু অনেক সিমিলারিটিসও আছে। মানুষের কষ্ট, আনন্দ আর গল্প সব জায়গাতেই এক। আরও এক ভিন্ন অভিজ্ঞতা হলো এই মিউজিয়ামে এসে। আজ আমি প্রথমবারের জন্য মমি দেখেছি। সত্যি এই অভিজ্ঞতা একদম ভিন্ন। প্রথম নজরেই চোখে পড়ল কত সুন্দরভাবে প্রিজার্ভেশন করা হয়েছে। এই মমিটি নেশিয়ামুন নামে একজন পুরোহিতের। প্রায় তিন হাজার বছর পুরনো এই মমি। এটি মিশরের কুড়িতম রাজবংশের সময়কার। নেশিয়ামুন ছিলেন কার্নাক মন্দিরের একজন উচ্চপদস্থ পুরোহিত। ভাবছি হাজার বছর আগে এই মানুষটি কেমন জীবন কাটাতো। সত্যি নেশিয়ামুন দেখতে গিয়ে ইতিহাস অনুভব করা যায়, এক ধরনের অতীতের জীবন্ত ছোঁয়া। এই বিশাল ডাইনোসরের কঙ্কালটি দেখে মনে হয় কয়েক কোটি বছর আগের পৃথিবীতে কেমন প্রাণীরা ছিল। এখানে এসে অনেক কিছু দেখলাম, শিখলাম আর অনুভবও করলাম। মমি, ডাইনোসর, পুরনো থালা বাসন, প্রতিটি প্রদর্শনী সামগ্রী দেখলে ইতিহাসের সঙ্গে সরাসরি যোগাযোগ তৈরি হয়। আশা করি তোমরাও এই ভিডিওটা দেখে মিউজিয়ামের অনুভূতি একটু হলেও ধরতে পারবে। আজকে লিডস সিটি মিউজিয়ামের ট্যুর এখানেই শেষ করছি। কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক শেয়ার করো।